নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। সিংহ রাশি, সিংহ রাশি কয়েকজন দেখলাম যে আমাকে কমেন্ট করেছে তারা সিংহ রাশি কি ভুলে গেলেন নাকি? এরকম কোনো ব্যাপার নেই, সিংহ রাশি ভোলার কোনো প্রশ্ন নেই। হতে পারে কোনোভাবে মিস্টেক হয়ে যায়, অবশ্যই একটু মনে করে দিলে আরও ভালো হয়। সব রাশি হয়তো কোনো একটা রাশি কোনো মাসে মিস্টেক হয়ে যায়, এরকম হয় না তা না, কিন্তু আপনারা যদি একটু কমেন্ট করেছেন আমি অবশ্যই দেখেছি, তাই আমি বলেও দিয়েছিলাম কমেন্টে যে আমি প্রোগ্রাম খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তা ডিসেম্বর মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। ডিসেম্বর মাসে আপনাদের কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, ডিসেম্বর মাসে শনি মার্গী হয়ে যাচ্ছে। শনি যখন বক্রি থাকে তখন কিন্তু অনেক বেশি ম্যালেফিক ফল দেওয়ার ক্ষমতা তার মধ্যে আরও বেশি বেড়ে যায়, কেননা শনি হচ্ছে নৈসর্গিক একটা অশুভ গ্রহ এবং আপনাদের ষষ্ঠপতি সপ্তমপতি, সে কিন্তু বক্রি থাকার ফলে আপনাদের মানে জীবনযাত্রার মধ্যে একটা বাধা বিঘ্ন তৈরি করে দেয়। এবং এই মুহূর্তে কুম্ভ রাশিতে বসে আপনাদের রাশিতে যে বক্র দৃষ্টিটা ফেলছিল ডিসেম্বর মাসে, সেটা কিন্তু মার্গী দৃষ্টি পড়বে। ফলে আপনাদের মধ্যে যে গাফিলতি বা যে প্রবলেম, যে উদ্যমের অভাব, যা পরিকল্পনা ভেস্তে যাওয়া, যে পরিকল্পনাগুলো করছিলেন সেগুলো কোথাও যেন বিলীন হয়ে যাচ্ছিল, সেই রকম জায়গা থেকে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। কেন শনি যে সমস্যাগুলো দিচ্ছিল এই মুহূর্তে বক্রি হওয়ার থেকে মার্গী হওয়ার জন্য আপনাদের কিন্তু ভালো ফল দেবে। ফলে কিছু হলেও আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল একটু হলেও বাড়বে, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। টোটালটাই আলোচনা করব, বৃহস্পতি থেকে শুক্র কী পরিস্থিতিতে আছে, এই মাসে কি পাবেন না পাবেন যতটা বলার চেষ্টা করব। যেহেতু গোচর ফলের উপর ফল বলছি, ব্যক্তিগত কারো রাশি চার্ট নিয়ে আলোচনা করছি না, তাই অবশ্যই কিন্তু ব্যক্তিগত চার্ট সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল থাকার দরকার। অবশ্যই প্রয়োজনে আপনারা কোনো অ্যাস্ট্রোলজার পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আরও বেটার করে আপনারা কিন্তু গোচর ফলটা বুঝতে পারবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু শেয়ার বেশি করে করে দেবেন। কেননা সিংহ রাশি যেহেতু এখন শনি ঢাইয়া বা সাড়ে সাতি চলছে না, যতই হোক শনি যাদের বিশেষ করে শনি ঢাইয়া বা সাড়ে সাতি চলছে তাদের চাপটা কিন্তু অনেক বেশি, কিন্তু সিংহ রাশি অতটাও চাপ নেই, আমি মনে করি নেই, কেউই মনে করবে বলতে পারবে না। যাদের বিশেষ করে শনি ঢাইয়া বা সাড়ে সাতি চলে তাদের পরিমাণটা, চাপের পরিমাণটা শনি অনেক বেশি দেয়। কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির উচিত একটু বেশি করে শেয়ার করে দেওয়া, তাহলে আর একটু আমিও প্রোগ্রাম করতে একটু আনন্দ পাবো এবং তাড়াতাড়ি প্রোগ্রামগুলো দেবো, তাই শেয়ারটা করে দেবেন আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। চলে আসি আলোচনায়। দেখুন, আপনাদের রাশিতে কিন্তু এই মুহূর্তে কোনো গ্রহ থাকছে না, কিন্তু শনির দৃষ্টিটা পড়ে থাকছে, সেইটা কিন্তু এই মুহূর্তে মার্গী দৃষ্টি পড়ছে। দ্বিতীয়ভাবে কেতু বসে আছে দীর্ঘদিন, তৃতীয়ভাবে কোনো গ্রহ নেই, চতুর্থভাবে রবি বুধ চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে। রবি ষোলো তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ হয়ে থাকবে, তারপর পঞ্চমভাবে গোচর করবে, সেই জায়গাটা অতীব ভালো ফল দেবে। এবং বুধ কিন্তু সারা মাসেই চতুর্থ হয়ে থাকছে।
আপনাদের সপ্তমভাবে শনি বসে আছে, শুক্র পঞ্চমভাবে মাসের দু তারিখ পর্যন্ত থাকবে এবং তারপরে আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ মকর রাশিতে গোচর করবে এবং আঠাশ তারিখ পর্যন্ত ষষ্ঠভাবে থাকবে, তারপর সপ্তমভাবে চলে যাবে যেখানে শনি বসে আছে। অষ্টমভাবে রাহুর অবস্থান, দশমভাবে বৃহস্পতি বসে আছে। এই হচ্ছে মোটামুটি আপনাদের গোচর ফল। এবং দ্বাদশভাবে এবং দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান, মঙ্গল সাত তারিখে বক্রি হচ্ছে, নিচস্থ অবস্থায় আছে। তাহলে এখানে দাঁড়িয়ে আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি আপনাদের ব্যক্তিগত দিক থেকে কি কোনো পরিবর্তন আপনারা দেখতে পারবেন? অবশ্যই দেখতে পারবেন, কেন শনি বক্রি থেকে মার্গী দৃষ্টি দিচ্ছে, আপনাদের মধ্যেও কিন্তু অনেক পজিটিভনেস দেখতে পারবেন। হ্যাঁ, শনির বক্র দৃষ্টি খুবই খারাপ। যে কোনো কাজ করতে যাচ্ছিলেন, যে কোনো পরিকল্পনা করতে যাচ্ছেন যে এটা আমি এভাবে করব বা এই স্টেপটার পরে আমি এই স্টেপটা এগোবো, সেগুলো কিন্তু কোনোটাই হচ্ছিল না। খালি পরিকল্পনাই সার হয়ে থাকছিল, বাস্তবায়ন কি হচ্ছিল আপনারা নিজেরা চিন্তা করে বলবেন। মানে জোর করে করা, জোর করে করা মানে সেই রকমভাবে ভাগ্যের স্বাদ পাওয়া, সেটা কিন্তু কোনোভাবেই পাচ্ছিলেন না। ফলে মাঝে মাঝে কিন্তু কোথাও একটু ডিপ্রেশন চলে আসছিল। সেই ডিপ্রেশন থেকে কিন্তু এখন বেরিয়ে আসতে পারেন, কারণ শনি এখন ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে যাবে, যাকে বলে অতিচার গতিতে বেরিয়ে যাবে, পেছন দিকে আর তাকাচ্ছে না। ফলে এই যে মার্গদৃষ্টি থেকে বেরিয়ে আসলো, আপনাদের কিছু পজিটিভনেস আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কিছু চিন্তাভাবনা যেগুলো আপনারা দীর্ঘদিন করছিলেন তার বাস্তবায়ন হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। ফলে আপনাদের মধ্যে কনফিডেন্সটা একটু হলেও বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে মাসটা যদি বলেন, কিছু অর্থ যে আসবে না তা না, কিন্তু কোথাও রং ইনভেস্টমেন্ট করতে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। টাকা পয়সা আমি মনে করি যতক্ষণ কেতু বসে আছে ততক্ষণ কিন্তু টাকা পয়সা নিয়ে কোনো রকম ভুল সিদ্ধান্ত আপনাদের বড় সমস্যায় ফেলতে পারে। এবং রাহুর দৃষ্টি পড়ে আছে, একদিকে তো দেখবেন অযথা খরচা হচ্ছে, মানে পরিস্থিতিকে হাতে আনতে অনেক এক্সট্রা খরচা করতে হচ্ছে, যেটা হয়তো ভাবছেন না সেই রকম খরচাও সামনে এসে দাঁড়িয়ে পড়ছে। এরকম জায়গাগুলো যে হওয়ার জায়গা নেই তা নয়, কেননা রাহুর দৃষ্টি পড়ে থাকলে অপ্রয়োজনীয় খরচা বেড়ে যায়। এবং কেতু হয়তো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলেন, সেখান থেকে লসের মুখ দেখতে হলো। ফলে এই মুহূর্তে আপনারা কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় ভেবে চিন্তে নেবেন, লং টাইমের জন্য নেবেন, অল্প সময়ের জন্য কোনো ইনভেস্টমেন্ট করবেন না। যদি করতে হয় লং টাইমের জন্য করুন, অবশ্যই ভালো ফল পাবেন। ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এবং যদি সিকিওর কোনো ইনভেস্টমেন্ট করতে চান তাহলে সেটা করতে পারেন। আর যদি কোনো কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে ইনভেস্ট করতে পারেন তাহলে কিছু হলেও আপনারা বেটার ফল পাবেন। কিন্তু টাকা পয়সা অপচয় হওয়া, ভুল খাতে ইনভেস্ট হয়ে যাওয়া, অপ্রয়োজনীয় কোনো দায়বদ্ধতার শিকার হয়ে যাওয়া, এইরকম জায়গা থেকে টাকা পয়সা কিন্তু নষ্ট হতে পারে। খেয়াল রাখার চেষ্টা করবেন, কিন্তু টাকা পয়সা আসবে না এই রকম কোনো জায়গা নেই।
অনর্গল টাকা পয়সা আসবে, কন্টিনিউয়াসলি টাকা পয়সা আসার ফ্লো অফ মানি আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বৃহস্পতির দৃষ্টি যখন পড়ে আছে সমস্যা কোনো কিছু হবে না, কিন্তু পয়সা যাতে থাকে, কেন মানুষ কষ্ট করে পয়সা কামায়, সেই পয়সা যদি অপচয় হয়ে যায় তার থেকে খারাপ আর কিছু হতে পারে না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন টাকা পয়সা যাতে সঠিকভাবে ইউটিলাইজেশন হয়। পারিবারিক দিক থেকেও যে পরিস্থিতিটা খুব একটা ভালো আছে তা না, কিন্তু কোনো একজন ব্যক্তি হয়তো পরিস্থিতিকে সামলে রেখেছে, মানে সবার সঙ্গে সবার যে খুব একটা মিলমিশ আছে এরকম না, কিন্তু কোনো একটা ব্যক্তি পরিস্থিতিকে কন্ট্রোল করে রেখেছে বা পরিস্থিতিকে একটা জায়গায় ধরে রাখার চেষ্টা করছে, আপনিও চেষ্টা করছেন, তারাও চেষ্টা করছে, কিন্তু তারপরেও কোথাও একটু পারিবারিক অশান্তি ভেতর ভেতর কিন্তু চলছে, যেটা কিন্তু আপনাদের সমস্যায় ফেলতে পারে। এই মুহূর্তে না ফেললেও চেষ্টা করবেন যতটা মাথা ঠান্ডা রেখে পারিবারিক দিক থেকে সিদ্ধান্ত নেওয়া যায়। মাথা গরম করলেও না আপনার পরিস্থিতি হাতে চলে বাইরে চলে গেল। তাই মাথা ঠান্ডা রেখে পারিবারিক যদি কোনো সমস্যা থাকে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন। এডুকেশন দিক থেকে যথেষ্ট ভালো, যারা স্টুডেন্ট আছে তাদের বলছি পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো, বিশেষ করে সারা মাসটাই কিন্তু পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এক তো প্রথম ষোলো তারিখ পর্যন্ত রবি বুধ বুধাদিত্য যোগ করে বসে থাকছে, তারপর আপনাদের পঞ্চমভাবে চলে যাচ্ছে। ফলে আপনাদের এডুকেশনের দিক থেকে যারা স্টুডেন্ট আছো ভালো, যদি কোনো এক্সাম থাকে এক কথায় ভালো রেজাল্ট কিন্তু করার মতো জায়গা থাকছে, কোনো নির্দ্বিধায় কিন্তু এই জায়গাটা দেখতে পাইছে। তাহলে ভালো রেজাল্ট থাকার জায়গা আছে, তার মানে সবাই ভালো রেজাল্ট করবে তা নয়, কিন্তু যাদের জন্মছকে রবির পজিশন ভালো, বৃহস্পতির পজিশন ভালো আছে বা এরকম দশা চলছে, তারা কিন্তু অনেকটাই বেটার ফল করতে পারবে। আমি বলছি এটা কিন্তু গোচর ফলের ওপর, কারো ব্যক্তিগত রাশি চার্টে দেখাচ্ছে রাহুর দশা চলছে, কেতুর দশা চলছে, শনির দশা চলছে, তাহলে কিন্তু অতটাও বেটার ফল আসতে চাইবে না যতটা কিন্তু বলছি, সেই অনুযায়ী কিন্তু আপনাদের বুঝে চলতে হবে। অর্থাৎ এফোর্ট দিলে পড়াশোনার জায়গাটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। যদি ভাইটাল কাজকর্ম করতে হয় পনেরো তারিখের পরে পরিস্থিতি আপনাদের আরও বেটার হবে। ফলে পরিস্থিতি যদি হাতে রেখে কাজ করতে হয় ষোলো তারিখের পর থেকে করুন, তাহলে আরও বেটার ফল কিন্তু পাবেন। প্রথম দিকেও করতে পারেন সেরকম না, বড় কোনো সিদ্ধান্ত বড় কোনো ডিসিশান আপনারা যদি নিতে চান পনেরো তারিখের পরে নিন, আপনারা আরও বেটার ফল পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। কোনো পুরনো পেমেন্ট পনেরো তারিখের পরে বা ষোলো তারিখের পরে, পনেরো ষোলো তারিখের পরে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। দীর্ঘদিন কোনো টাকা পয়সা কাউকে দিয়েছিলেন, আটকে ছিল, সেই টাকা পয়সা কিন্তু চলে আসতে পারে, সেই জায়গাটা ভালো। মাতৃস্থানের দিক থেকে কিন্তু ভালো, কিন্তু মায়ের শরীর নিয়ে একটু সমস্যা আছে, কেন শনির দৃষ্টি রাহুর দৃষ্টি পড়ে আছে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, ফলে শরীর যে খুব একটা ভালো থাকবে তা কিন্তু নয়। মায়ের জন্য এই মাসে কিছু খরচ বাড়বে, মানে মায়ের ট্রিটমেন্টের জন্য কিছু খরচ বাড়ার জায়গা আছে। মাতৃস্থানের দিক থেকে একটু খরচের প্রবণতা থাকবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা হবে তা নয়, মায়ের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে।
বাড়ি গাড়ি কেনার জন্য ভালো, পুরো মাসটাই কিন্তু আপনারা বাড়ি গাড়ি কিনতে পারেন। একটা বাড়ি কিনেছেন বা আরেকটা বাড়ি কিনতে চান বা একটা গাড়ি কেনা আছে, সেকেন্ড গাড়ি সেকেন্ড বাড়ি এরকম কেনার জন্য কিন্তু মাসটা ভালো। সেদিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। বাড়ি কোনো রিনোভেশন করাতে চান, বাড়িতে কোনো পুজো আচ্ছা করাতে চান, সেই জায়গাটা কিন্তু এই মাসে আপনারা করতে পারেন, সেদিক থেকে ভালো ফল পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা কিন্তু থাকছে না। তারিখের পরে রবি যখন আপনাদের পঞ্চমে যাবে, পরিস্থিতির মধ্যে একটা আমূল পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনাদের রাশির অধিপতি পঞ্চমভাবে গোচর হওয়ার সঙ্গে সঙ্গেই সব কাজের মধ্যে পজিটিভনেস আপনারা কিন্তু খুঁজে পাবেন। ফলে আপনাদের ব্যক্তিগত ঊর্জা, ব্যক্তিগত এনার্জি, ব্যক্তিগত বোল্ডনেস, পজিটিভনেস আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের গুরুত্ব সমাজের বুকে বৃদ্ধি পাবে, মানুষের কাছে গ্রহণীয় আপনারা কিন্তু হতে পারবেন। একটা অতি গোল্ডেন টাইম যখনই পঞ্চমভাবে যাবে, আপনাদের ব্যক্তিগত দিক থেকে বড় বড় সমস্যার সমাধান কিন্তু রবি করে দিয়ে যাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। কোনো আইনি ঝামেলা, কোনো সরকারি কোনো সমস্যা চলছে সরকারি দিক থেকে, সেইগুলোর মধ্যেও কিন্তু অনেকটা সুরাহা আপনারা পাবেন। ফলে বড় কোনো মানুষের সাপোর্ট, বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের কিন্তু অনেক সমস্যা থেকে ইজিলি বের করে দিতে পারে, এইরকম একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পঞ্চমভাবে রবির গোচরের সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিন্তু এই মাসে আপনাদের যথেষ্ট পজিটিভ থাকবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের দিক থেকে একটু ইগোর প্রবলেম থাকবে, তাই প্রেমের দিক থেকে বলছি যে আপনারা একটুখানি মনটাকে শান্ত করে সম্পর্ক রাখার চেষ্টা করবেন। ওই দিক থেকেও যেমন থাকবে, এদিক থেকেও থাকবে, অর্থাৎ দুজনের মধ্যে একটু ইগোর প্রবলেম। এক তো রবি পঞ্চমে অবস্থান করছে, আপনাদের রাশির অধিপতি রবি, শনির দৃষ্টি পড়ে আছে, ফলে প্রেমের মধ্যে ছোটোখাটো ইগোর প্রবলেম হতে পারে, সেই জায়গাটা আপনাদের কভার আপ করে চলতে হবে। সন্তানের দিক থেকে ভালো, সন্তান প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাচ্ছেন। বিশেষ করে ষোলো তারিখের পরে সন্তান প্রাপ্তির জন্য শুভ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের সন্তানের জন্য চেষ্টা করছে তাদের অবশ্যই ষোলো তারিখের পরে অনেকটাই পজিটিভ ফল পাবে এবং সন্তানের ব্যক্তিগত দিক থেকেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ষোলো তারিখের পর থেকে সন্তানের মধ্যে একটা পজিটিভনেস, পজিটিভ এনার্জি আপনারা দেখতে পারবেন। ষোলো তারিখের পর থেকে আরও বেটার ফল পাবেন। সন্তানের কর্মের, সন্তানের কর্মের দিক থেকে ভালো, সন্তানের যারা চেষ্টা করছে দীর্ঘদিন কর্মের দিক থেকে, এই পনেরো তারিখে ষোলো তারিখের পরে হঠাৎ কোনো যোগাযোগ কর্মের দিক থেকে আসতে পারে। আপনাদের ব্যক্তিগত ঊর্জা অনেকটাই বৃদ্ধি পাওয়ার ফলে অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়েও আসতে পারবেন। ষষ্ঠভাবে শুক্রের অবস্থান, শারীরিক দিক থেকে একটু সমস্যা, স্কিনের কোনো প্রবলেম, কোথাও একটুখানি সুগারের সমস্যা যাতে আছে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। লিভারের কোনো সমস্যা থাকলে, আর্থারাইটিসের কোনো সমস্যা থাকলে, হাড়ের কোনো সমস্যা থাকলে বা হাঁটুর কোনো সমস্যা থাকলে আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। কোনো লোন নিতে চান আপনার সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, সেদিক থেকে ভালো ফল দেখতে পাচ্ছি। কোনো ল্যান্ড প্রপার্টি কেনার জন্য লোন নেওয়ার থাকলে সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন, সেদিক থেকেও ভালো ফল পাচ্ছেন। এই মাসে যদি আপনাদের কোনো ইন্টারভিউ থাকে সেখানেও কিন্তু আপনারা শুভ ফল পেয়ে যাবেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে আপনাদের সপ্তমভাবে শনির অবস্থান এবং শনি মার্গী হয়েছে, সম্পর্কের মধ্যে কিছু হলেও পজিটিভনেস আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা দেখতে পারবেন।
ফলে সম্পর্ক আগের থেকে অনেকটা বেটার হবে। পার্টনারের শরীর নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তার মধ্যেও কিন্তু পজিটিভনেস আপনারা দেখতে পারবেন, সুস্থতার দিকে কিন্তু নিয়ে যেতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কাজ হয়তো বিবাহের কথা পাকা হয়েছিল বা কোনো কারণে কথা হয়েছিল, সেটা পরিবর্তিত পরবর্তী কারণে কোনোভাবে ভেঙে যায়, সেই সম্পর্ক আবার কিন্তু আপনাদের নতুন করে তৈরি হতে পারে। সেই রকম বিবাহিত সম্পর্ক তৈরি হওয়ার মতো জায়গাটাও যথেষ্ট ভালো। বিশেষ করে দেখুন, মাসের শেষের দিকে হলেও অর্থাৎ আঠাশ তারিখে হলেও শুক্র কিন্তু আপনাদের সপ্তমভাবে প্রবেশ করবে, সম্পর্কের মধ্যে পজিটিভনেস আরও বাড়বে। বিবাহের যোগাযোগ করার জন্য সেই সময়টা কিন্তু আরও একটু বেটার পাবেন, কারণ শুক্র সেখানে প্রবেশ করে যাবে। যদিও মাসের থার্ড ফোর্থ উইকের দিকে শুক্র আপনাদের সপ্তমে প্রবেশ করবে, সেই জায়গাটা আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন এবং সেই দিক থেকে অবশ্যই ভালো সম্পর্কের মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে আমি বলে দিয়েছি লাভ দেখতে পারবেন, ব্যবসার দিক থেকে কিন্তু লাভ দেখতে পারবেন, সেই জায়গাটাও ভালো। আগের থেকে ব্যবসা কিন্তু অনেক বেশি পজিটিভ কিন্তু আপনাদের হতে চলেছে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন, সেদিক থেকে অনেকটাই পজিটিভনেস আপনারা পাবেন। ব্যবসা সূত্রে ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা করার সম্ভাবনা থাকছে। যারা বাড়িতে বসে ব্যবসা করে তাদের দিক থেকেও কিন্তু সময়টা ভালো। যারা বিশেষ করে হার্ডি মালের ব্যবসা করে, কনস্ট্রাকশনের ব্যবসা করে, বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যবসা করে, যে কোনো খনিজ দ্রব্যের ব্যবসা করে, কম্পিউটার রিলেটেড ব্যবসা করে, যারা সফটওয়্যারের উপর কাজ করে, যারা কম্পিউটার হার্ডওয়্যারে কাজ করে, এদের দিক থেকে কিন্তু নতুন কাস্টমার ডিলিংস বা নতুন ব্যবসার সুযোগ কিন্তু বাড়বে এবং নতুন ব্যবসার দিক থেকে কিন্তু যদি আপনারা ব্যবসাকে বাড়াতে চান সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে সেই দিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। অষ্টমভাবে রাহুর অবস্থান, এই মুহূর্তে যদি বিশেষ করে রাহুর দশা চলে তাহলে কিন্তু কম বেশি ভাগ্যের বিড়ম্বনা একটু দেখতে হচ্ছে, পিতার শরীর নিয়ে একটু সমস্যা ফেস করতে হচ্ছে। যদি অবশ্য অন্যান্য গ্রহের দশা চলে তাহলে অতটাও সমস্যা ফেস করতে হবে না, কিন্তু কোনো না কোনোভাবে পার্টনারের কোনো সম্পত্তি প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন, সেদিক থেকে কিন্তু ভালো ফল আপনারা দেখতে পারবেন। হঠাৎ কিছু গেন উইদাউট পেন আপনাদের হতে পারে, না জেনে কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না, তাহলে কিন্তু কোথাও আপনাদের টাকা পয়সা নষ্ট হতে পারে। এই মুহূর্তে কাউকে টাকা পয়সা ধার দেওয়া আপনাদের কিন্তু উচিত না, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে দিলেন, সেই টাকা পয়সা কিন্তু পরবর্তীকালে পেতে প্রচণ্ড বেশি সমস্যা হবে, তাই টাকা পয়সা কাউকে ধার দিতে যাবেন না। ভাগ্যস্থানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের দ্বাদশভাবে বসে আছে, সেদিক থেকে ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, কিন্তু আপনাকে যেহেতু একদিকে রাহু অষ্টমে, শনির দৃষ্টি পড়ে আছে, কিছুটা শনি মার্গী হওয়ার জন্য কিছুটা ভাগ্য আপনাদের এই মুহূর্তে সাহায্য করবে। কিছুটা এই ভাগ্যর ওপর পুরো ফেলে রাখবেন না, কাজের ওপর নিজের কর্মের ওপর একটু বেশি ফোকাস করুন, তাহলে কিন্তু আমার মনে হয় বেটার ফল পাবেন। কোনো ধর্মস্থানে গমন, কোনো গুরুর দীক্ষালাভ আপনাদের এই সময় হতে পারে। কোনো আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে আপনারা নিজেদের যুক্ত রাখতে পারেন, এই জায়গাগুলো ভালো। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা আপনাদের থাকছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে।
যেহেতু আপনাদের দশমভাবে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি বক্রি আছে, ফলে কর্মের দিক থেকে নতুন অপরচুনিটি আপনাদের আসতে পারে। সরকারি কর্মের দিক থেকে ভালো। যারা বিশেষ করে সরকারি চাকরির চেষ্টা করছে, পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত যদি কোনো পরীক্ষা থাকে, এক্সাম থাকে, অবশ্যই সেখানে সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে এই সময়টা খুব একটা ডিস্টার্ব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। সে আপনি এমএনসিতেই কাজ করেন, কর্পোরেট সেক্টরে থাকুন, প্রাইভেট সেক্টরেই যারা কাজ করছে তাদের দিক থেকেও বলুন, বা কোনো এগ্রিকালচারে আছে বা ব্যাংকিং সেক্টরে আছে, যারা টিচিং লাইনে আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মানে সেই দিক থেকে খুব একটা প্রবলেম কর্মের দিক থেকে এই মুহূর্তে একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না, সেই দিক থেকে ভালো ফল আপনারা পাচ্ছেন। পাশাপাশি একাদশপতি বক্রি হওয়ার জন্য কোনো একটা জিনিস কাছে এসেও কিন্তু দূরে চলে গেল, কোনো একটা সুযোগ হাতের বাইরে চলে গেল, এরকম জায়গাটা কিন্তু হওয়ার জায়গা আছে। আস্তে আস্তে করে কিন্তু ষোলো তারিখ পর্যন্ত আপনাদের একটু সময়টা ডিস্টার্ব থাকবে, তারপরে কিন্তু আরও বেটারমেন্ট আপনারা দেখতে পারবেন। এই মাসে প্রথম দিকটা একটু ডিস্টার্ব থাকলেও পরের দিকটা কিন্তু অনেকটাই বেটার ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। ফলে অবশ্যই সিংহ রাশির জন্য শনির মার্গী হওয়া, বৃহস্পতির শুভ অবস্থান, রবির পঞ্চমভাবে গোচর, সব মিলিয়ে আপনারা কিন্তু একটা শুভ ফল পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিদেশ থেকে যারা বাড়িতে ফিরতে চায় আর একটু অপেক্ষা করুন, আরও বেটার ফল আপনারা পেয়ে যাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম সিংহ রাশি নিয়ে, যতটা বলার আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকের ছক আলাদা, প্রত্যেকের দশা আলাদা চলছে, প্রত্যেকের গ্রহের অবস্থান আলাদা, কিন্তু গোচর সবাইকে একই ফল দেয়। ফলে আপনাদের জন্মছক সাপেক্ষে সেই ফলগুলো আপনারা পেয়ে থাকেন। ফলে যতটা যে যার জন্মছক এই গোচরকে সাপোর্ট করে সে ততটাই পজিটিভ ফল পেয়ে যায়। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক অবশ্যই করে দেবেন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।